Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে আমরা সকাল সকাল কোথায় গেলাম বলো তো? একটা পিকনিক স্পটে, মানে সবাই মিলে আজকে পাড়ার থেকে আমরা পিকনিকে গেলাম। সেটা হচ্ছে আমাদের শিলিগুড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, প্রায় 1 ঘন্টা দূরে একটা পার্ক রয়েছে। সেই পার্কটা বিশাল বড়, একটু গ্রামের ভেতরে, কিন্তু প্রচুর লোক এখানে পিকনিক করতে আসে। ভীষণ ভালো, পাগলার হাট বলে একটা জায়গা আছে সেখানে। তো আমি, আমার পুচকুটা 2 মাসের, তো ওকে নিয়ে আমি সাহস করে আজকে পিকনিকে এসেছি। তো আর কি বলতো, আজকে মানে গত কয়েকদিন ধরে ঠান্ডা একদমই ছিল না, আর আজকে যে আমি পিকনিকে এসেছি, আজকে এমন ঠান্ডা পড়েছে না, মানে সারাটা দিন আজকে রোদ্দুর কোনো দেখাই পাওয়া যায়নি, সারা দিনই আজকে কুয়াশা ছিল। অবশ্য পিকনিকের দিন কিন্তু কুয়াশা থাকলেই বেশি এনজয় হয়, পিকনিক করতে ভীষণ ভালো লাগে। দেখো সবাই আমরা খেতে বসে পড়েছি, রান্না টান্না সমস্ত হয়ে গেছে। তো খেতে বসে পড়েছি, মাছ ভাজা ছিল, ডাল ছিল আর মাংস ছিল, মানে মাটন ছিল। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া খুব ভালোভাবেই করলাম। আর যেহেতু বিকেল অনেকটাই হয়ে গেছে, আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো খেতে। সব বাচ্চারা এখানে বসেছে খেতে, আমি বসে পড়েছি দেখো খেতে। তো আজকের এই ভিডিওটা ভীষণ করতে ইচ্ছে করলো তোমাদের জন্য, যে পিকনিকে গেলাম আমার পুচকুটাকে নিয়ে, ওম সোনাকে নিয়ে। এই দেখো সানা আবার এদিকে ঘুরছিল, তো এখানে কয়েকটা ফটোশ্যুট করে নিলাম আমরা ওদের তিন ভাই বোনের। তো সানা এখানে জিজ্ঞাসা করছিল উঠবো কিনা, এই যে তিন বোন এখানে সবই রয়েছে, মানে দোলনা স্লিপ থেকে শুরু করে পার্কটা খুব ভালো, মানে বাচ্চাদের জন্য ভীষণই ভালো, ভীষণ বড় জায়গা, মানে হারানোর বাচ্চারা কোনো ভয় নেই। দেখো আরেকজন রিক কোথায় উঠে পড়েছে, উঠে একটা পোজ দিল, আমি ফটো তুলে নিলাম। এবার খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে আগুন তাপালাম, ওখানে অনেক খড়ি রয়েছিল, তো সেগুলো দিয়ে আমরা আগুন তাপালাম। কস্তুরিও এখানে রয়েছে, তো সবাই মিলে আমরা খুব মজা করলাম। এবার সব গোছগাছের পালা, মাকে নিয়ে গেলাম, খুব ভালো লাগলো। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।